ভাব সারা রাত
অমর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উপলক্ষে চেতনা সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে একুশের কবিতা পাঠ অনুষ্ঠিত হয়েছে। আমাদের ম্যানচেস্টার প্রতিনিধি ফুরকানুর রহমান চৌধুরী সাগর জানান, তেইশে ফেব্রুয়ারি সোমবার ম্যানচেস্টারের স্থানীয় জিএমবি এর কনফারেন্স রুমে অনুষ্ঠিত একুশের কবিতা পাঠে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম। সংগঠনের সাধারণ সম্পাদক ফারুক যোশীর পরিচালনায় সভায় একাত্তর সালে মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম্যানচেস্টার সহকারী হাই কমিশনের কনসুলার ডক্টর ওয়াহিদুর রহমান বিশ্বাস টিপু। অন্যান্যের মধ্যে কবিতা পাঠ করেন রনক চৌধুরী, অ্যাডভোকেট গুলাম মুস্তফা, মনসুর খান, দেওয়ান নাজিমুজ্জামান কুরাইশি, রুহুল আমিন চৌধুরী মামুন, রুহুল আমিন রুহেল, সাংবাদিক গাউসুল ইমাম চৌধুরী সুজন, আবু ইউসুফ চৌধুরী, জুলখাউজ জাওয়াদিন, মুস্তাকিম বিল্লাহ জুয়েল, আমিনুল হক ওয়েস, ফজলুল হক জুয়েল প্রমুখ।
আমি একটু আবৃত্তি করার চেষ্টা করছি। আবু ইউসুফ শহীদে গুলাবে গুলিস্তান।